আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তো আজকে আমি কিন্তু মেশিনের ডিম ফোটানোর যে বিষয়টা সেটা আমি দেখাচ্ছি না। আমি আজকে আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে আমার হ্যাসিং, হ্যাসিং করার জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার মুরগির বাচ্চাগুলো যে বোর্ডিং করি, এই বোর্ডিং যেভাবে করি আমি সেগুলো দেখাবো। এই যে তিনটে বাচ্চা মারা গেছে, এগুলো অসুস্থ ছিল ডিমের মধ্যেই, পরে ভাবছিলাম যে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হয়নি। হ্যাঁ, এই হচ্ছে আমার প্রথম ব্যাচ, এখানে কিছু আছে আর এখানে আছে কিছু বাচ্চা। এখানে দেখেন এই মাঝখানে যে একটা বেড়া দেওয়া আছে, এটা আমি বস্তা কেটে এটাকে আমি আলাদা ডিভাইড করছি। আর উপরে আছে নতুন কিছু বাচ্চা, এগুলো বয়স দুই দিন, এগুলো অবশ্য সাত দিনের ব্যবধান, প্রতি সপ্তাহে হ্যাসিং দিতেছি। তো নতুন তো শুরু করেছি, তেমন বুঝি না। আর ডিম কিছু ই হচ্ছে, মিস যাচ্ছে। ডিম মিস যাওয়ার কারণটা আমি এখনো বুঝতেছি না। তো সম্ভবত আমার ফার্টিলাইজড ঠিক মতো হচ্ছে না মোরগের কারণে। তো এই হচ্ছে আমার ব্রুডিং এর খাঁচা, এখানে বোর্ডিং করে আমি বড় ঘর আছে ওখানে, ওখানে আমি ট্রান্সফার করি বা করব। ওখানে ইতিপূর্বে কিছু মুরগি দিয়েছি বাচ্চা, আবার পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এই মুরগির ফার্ম, মুরগির বাচ্চা হ্যাচিং এগুলোর মধ্যে সাকসেস হতে পারি।